নমস্কার, Gaan e sarbosrestho sadhana চ্যানেলের পক্ষ থেকে আজকে সবাইকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আজকে আমি একটি ভিডিও তৈরি করছি হরিনাম সংকীর্তন মহামন্ত্রের। এটি ভৈরবী রাগের মধ্যে আছে, কিন্তু একটু অন্য ধরনের। ভৈরবী তো বিভিন্নভাবে করা যায়, এটা একটু উত্তরাঙ্গবাদী উপর পোর্শনে আছে ভৈরবী রাগের ওপরে। এর তালটা হচ্ছে কারফা বা কাহারবা, ঠিক আছে, কারফা বা কাহারবা। তো তো দুটো ভাগে আছে, স্থায়ী অন্তরা। আচ্ছা, এবার স্বরলিপিটা বলছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার কথাগুলো বলার কিছু নেই। হরে হচ্ছে কোমল ধা ধা, কোমল ধা ধা, ধায়ের তলায় আন্ডারলাইন করা আছে, তাই কোমল ধা ধা। কৃষ্ণ হচ্ছে পা মা, তারপরে হরে হচ্ছে মা পা, তারপরে কৃষ্ণ হচ্ছে কোমল ধা ধা, তারপরে কৃষ্ণ হচ্ছে পা ধা পা, কোমল ধা পা ধা পা, ধায়ের তলা আন্ডারলাইন মানে এটা কোমল ধা। কৃষ্ণ, তারপরে কৃষ্ণ হচ্ছে মা কোমল গা, মা কোমল গা। হরে হচ্ছে কোমল গা মা, তারপরে হরে হচ্ছে পা মা গা রে, গা কোমল রে কোমল, গা কোমল রে কোমল। তাহলে আবার বলছি প্রথম লাইনটা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হচ্ছে কোমল ধা ধা, কৃষ্ণ হচ্ছে পা মা, তারপরের হরে হচ্ছে মা পা, তারপরে কৃষ্ণ হচ্ছে কোমল ধা ধা, তারপরে কৃষ্ণ হচ্ছে পা ধা পা, তারপরে কৃষ্ণ হচ্ছে মা কোমল গা, হরে হচ্ছে কোমল গা মা, তারপরে হরে হচ্ছে পা মা গা কোমল রে রে কোমল, পা মা গা রে গা কোমল রে কোমল। আচ্ছা, এবার পরের লাইনে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে হচ্ছে রে রে কোমল রে রে, তারপরে রাম হচ্ছে সেও কোমল রে রে, তারপরে হরে হচ্ছে কোমল গা গা, তারপরে রামও হচ্ছে পা পা, তারপরে রামও হচ্ছে কোমল নি কোমল ধা, কোমল নি কোমল ধা, তারপরে রামও হচ্ছে পা কোমল ধা পা মা, পা কোমল ধা পা মা, তারপরে হরে হচ্ছে মা মা, তারপরে হরে হচ্ছে মা মা। তাহলে আমি আবার স্থায়ী পোর্শনের দ্বিতীয় লাইনটা, হরে রাম রাম হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে হচ্ছে কোমল রে রে, হরে হচ্ছে কোমল রে রে, রামও হচ্ছে কোমল রে রে, তারপরে হরে হচ্ছে কোমল গা গা, রামও হচ্ছে পা পা, তারপরে রাম হচ্ছে কোমল নি কোমল ধা, তারপরে রামও হচ্ছে পা কোমল ধা পা মা, তারপরে হরে হচ্ছে মা মা, তারপরে হরে হচ্ছে মামা। এই গেল স্থায়ী পোর্শনটা। অন্তরার কথা তো বলার কিছু নেই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখানে চড়ার সা, হরে হচ্ছে চড়ার সা, কৃষ্ণ হচ্ছে কোমল রে সা কোমল নি, কোমল রে কোমল, কোমল রে অর্থাৎ চড়ার কোমল রে, চড়ার সা কোমল নি। তারপরে হরে হচ্ছে সা সা, তারপরে কৃষ্ণ হচ্ছে সা সা, তারপরে কৃষ্ণ হচ্ছে চড়ার সা কোমল গা, চড়ার কোমল গা, তারপরে কৃষ্ণ হচ্ছে রে গা রে, চড়ার রে কোমল রে, চড়ার গা কোমল গা, আবার চড়ার রে সে হচ্ছে কোমল রে, সবই এখানে রে গা রে কোমল রে কোমল গা কোমল রে চড়ার। তারপরে হরে হচ্ছে সা সা, তারপরে হরে হচ্ছে সা কোমল নি, সা কোমল নি। আবার প্রথম লাইনটা বলছে অন্তরার, সা হরে হচ্ছে সা সা, কৃষ্ণ হচ্ছে রে সা নি, রে কোমল সা শুদ্ধ নি কোমল, রে সা নি, রে সা হচ্ছে চড়ার সুর। তারপরে হরে হচ্ছে সা সা, তারপরে কৃষ্ণ হচ্ছে সা সা, তারপরে কৃষ্ণ হচ্ছে সা কোমল গা, চড়ার সা চড়ার গা, সেটা হচ্ছে কোমল গা। তারপরে কৃষ্ণ হচ্ছে রে গা রে, এই রে কোমল গা কোমল আবার রে কোমল, সব কটাই চড়ার স্বর। আচ্ছা, তারপরে হরে হচ্ছে সা সা, তারপরে হরে হচ্ছে সা কোমল নি, সা কোমল নি। তারপরে লাইনে তথা শেষের লাইনে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে হচ্ছে ধা ধা কোমল ধা ধা, রামও হচ্ছে কোমল ধা ধা, হরে হচ্ছে কোমল নি ধা, তারপরে রামও হচ্ছে কোমল নি সা নি কোমল নি ধা, কোমল নি সা আবার কোমল নি ধা। আচ্ছা, এই ধাগুলো হচ্ছে সবকটাই কোমল হবে, এখানে সবকটা কোমল ধা। আচ্ছা, রামও হচ্ছে কোমল নি কোমল ধা, তারপরে রামও হচ্ছে পা কোমল ধা পা, তারপরে হরে হচ্ছে মা মা, তারপরে হরে হচ্ছে মা মা। তাহলে আমি অন্তরাটা আরেকবার সুরটা স্বরলিপিটা বলে দিই। হরে হচ্ছে সা সা, কৃষ্ণ হচ্ছে রে সা নি, রে কোমল সা শুদ্ধ নি কোমল, তারপরে হরে হচ্ছে সা সা, তারপরে কৃষ্ণ হচ্ছে সা সা, তারপরে কৃষ্ণ হচ্ছে চড়া সা, এগুলো সব কটা সা চড়া সা, সা কোমল গা, সা চড়ার সা, গাও চড়ার গা কোমল গা। তারপরে কৃষ্ণ হচ্ছে রে গা রে, রে হচ্ছে কোমল রে কোমল গা আবার কোমল রে, এগুলো সবকটাই চড়া সুর। মাথায় বিন্দু দেওয়া মানে হচ্ছে এগুলো সবকটাই তার সপ্তকের রে গা রে। আচ্ছা, তারপরে হরে হচ্ছে সা সা, এরও তার সপ্তকের সা সা চড়া সা। তারপরে হরে হচ্ছে সা নি, সা কোমল নি।
পরের লাইন হচ্ছে হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে হচ্ছে ধা ধা, কোমল ধা ধা, রাম হচ্ছে কোমল ধা ধা, তারপরে হরে হচ্ছে নি ধা, কোমল নি কোমল ধা, তারপরে রামও হচ্ছে নি সা নি ধা। এই নি সা নি ধা, নি হচ্ছে কোমল, ধা হচ্ছে কোমল। আচ্ছা, পরে রামও হচ্ছে নি ধা, কোমল নি কোমল ধা, তারপরে রাম হচ্ছে পা ধা পা ধা কোমল, পা ধা পা ধা কোমল। হরে হচ্ছে মামা, তারপরে হরে হচ্ছে মামা। তো ভৈরবীর আগে আমরা বারোটা স্বর ব্যবহার করি, সা রে গামা পা ধা নি সাতটা স্বর, আরও পাঁচটা যে কোমল স্বর বা বক্র স্বর সবকটাই ব্যবহার হয়। তো এখানে রে গা ধানি হচ্ছে কোমল, রে গা ধানি হচ্ছে কোমল, যার জন্য এখানে রে তলায় আন্ডারলাইন করা, গায়ের তলায় আন্ডারলাইন করা, ধায়ের তলায় আন্ডারলাইন করা, নিয়ের তলায় আন্ডারলাইন করা, এটা হচ্ছে ভৈরবী। তবে এই যে আমি ভৈরবী দুটোভাবে হয়, তো এটা আমি মধ্য সপ্তক থেকে তার সপ্তকের দিকে গানটা সুর করেছি। আপনারা আপনাদের নিজেদের স্কেলে করবেন, আমি এটা ন্যাচারাল সিতে গাইছি, আপনারা আপনাদের নিজস্ব প্রয়োজন মতো নিজেদের স্কেলে গাইবেন। গানটা শুরু হচ্ছে কোমল ধা থেকে, তাহলে আমি গানটা গাই, শুরু করছি। গানটা খুব চড়ায় নেই, আমি চেষ্টা করছি ফিঙ্গারিংটা একটু দেখিয়ে দেওয়ার জন্যে, হ্যাঁ, তো আপনারা সেটা একটু দেখে নেবেন। আচ্ছা আচ্ছা, শুরু করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার বলছি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার বলছি স্থায়ী, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবারে অন্তরাটা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার অন্তরা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আরেকবার অন্তরা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার, আজকে আমি এটা এখানেই শেষ করছি, রাখছি, নমস্কার।